আল্লাহ পাক রব্বুল আলামিন যা নির্দেশনা করেছেন, যেভাবে করেছেন, সেইভাবে মানার অর্থই হলো কোরআন মানা।
দরবারে যায় না
এখন আমরা কোরআন মানি, আল্লাহ আসমানে মানি, জমিনে নবীরে মানি, তাহলে এটা কিন্তু হয় নাই, এটা কিন্তু মানা হয় নাই।
অতি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
মানতে হলে আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে, যেইভাবে বলতে বোঝানো হয়েছে আল্লাহ পাক তিনি তিনার আদমের মাধ্যম দিয়ে বোঝানো হয়েছে, ইন্নাল্লাহা খালাকা আদামা আলা সুরাতিহি, আমি আমার আদমের মাধ্যম দিয়ে নিজেকে নিজে প্রকাশ করি, তিনি যা বলে তা আমি নিজে বলে থাকি।
যাইবা মিলাদ 9টায় মিলাদ।
সুতরাং আদমের মাধ্যম দিয়ে যে কথাটা প্রকাশ হয়ে থাকে সেটা হলো নূরে মুহাম্মদীর ক্ষমতা। নূরে মুহাম্মদীকে যতক্ষণ পর্যন্ত পিতা আদম আলাইহিস সালামের মাধ্যমে দেওয়া না হলো ততক্ষণ পর্যন্ত রূহ সেখানে স্থাপিত হয় নাই, স্থাপিত হয় নাই। সুতরাং তার পরবর্তী সময় পর্যায়ে বর্তমান অলিয়া উলিয়ার জামানাতেও তিনার বন্ধুর মাধ্যম দিয়ে হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয়। এই পরিচয়ের মধ্যে বর্তমান বেলায়েতি জামানাতে আমরা মহানবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত পুরস্কার পেয়েছি সমস্ত পুরস্কারের উপরে শুকর আদায় করি এবং তিনাকে অনুসরণ করি ওলি আউলিয়াগণের মাধ্যম দিয়ে, যা বলেছেন পবিত্র কোরআন শরীফের মধ্যে, ইন্নী জাইলাকুম ফিল আরদে খলিফাতান। বারে বারে কিন্তু এই আয়াতটা আসে, বারে বারে আসে, এই জন্য আসে যে কথাটা সত্য। কারণ আল্লাহ বলেছেন এই পৃথিবী আমি সৃষ্টি করেছি, যুগ জামানায় আমি আমার খলিফা প্রেরণ করিব। কে বলেছেন? আল্লাহ বলেছেন আমার খলিফা। তা আল্লাহকে তো দেখা যায় না, অদৃশ্য নিরাকার। এই জন্যে আল্লাহর খলিফাকে যেই ব্যক্তি নির্বাচিত করে সেটা হলো তার খলিফা। ওই তার খলিফার মাধ্যম দিয়ে হলো আল্লাহকে অনুসরণ করা, রাসূলকে অনুসরণ করা, আল্লাহর নিয়ামত গ্রহণ করা।